আসসালামু আলাইকুম দর্শক, নির্বাচনকে ভন্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যের ডাক প্রধান উপদেষ্টা। খুব সুন্দর একটা নিউজ আজকে আপনাদেরকে আমি দৈনিক যুগান্তর পত্রিকা সহ বেশ কিছু অনলাইন পত্রিকার পোর্টালগুলোতে, অর্থাৎ প্রিন্ট মিডিয়ার পোর্টালগুলোতে যে নিউজটি করা হয়েছে সেই নিউজ থেকেই আজকে আপনাদেরকে এখান থেকে দেখাবো। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইতিমধ্যে আমরা যেই বিষয়গুলো কিন্তু বাংলার মাটিতে আমরা দেখেছি, বিশেষ করে গোপালগঞ্জের সেই দুর্ঘটনা বা গোপালগঞ্জের যেই হতাহতের কাণ্ড, এনসিপি তারা পূর্ব ঘোষিত একটি সমাবেশ করতে যাচ্ছিল, সেখানে যেই পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বলেন আর যেই পরিমাণ বিশৃঙ্খলা যেটাই বলেন না কেন, পক্ষান্তরে আর একটা জিনিস আমরা দেখলাম, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে যেই রকমের তাণ্ডব এবং সচিবালয় সহ বিভিন্ন জায়গাগুলোতে যেই বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছিল, এতে করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা নিজের উপরে বা তার সরকারের উপরে একটি চাপ অনুভব করতে পেরেই এমন কিছু কথা আজকের চোদ্দ দল এবং জোটগত বৈঠক শেষে তার প্রেস উইং এরকম একটি তথ্য কিন্তু দিয়েছেন। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সাথে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, অভ্যুত্থানের সব শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। তার মানে আগামী নির্বাচনটা কিন্তু বর্তমান সরকার সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের উপরেই অনেক বড় একটা চ্যালেঞ্জ। যদি আগামী নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর এবং অবাধ না হয়, তাহলে কিন্তু সেই অপশক্তি বা রাষ্ট্রবিরোধী শক্তি বা রাষ্ট্রের গণতন্ত্রকে গলা টিপে হত্যা যেই শক্তিটি করতে চাচ্ছিল তারাই কিন্তু বিজয় অর্জন করবে। তিনি বলেন, পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গণ্ডগোল সৃষ্টি করছে। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। ইতিমধ্যেই কিন্তু বাংলার আঠারো কোটি মানুষের কাছেই যেই বিষয়গুলো স্পষ্ট দিবালোকের ন্যায় প্রকাশিত হয়ে গেছে।